প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টা আপনাদের কাছে আমি শেয়ার করব সেটা হলো চেরি ফল। চেরি ফল দেখতে কীরকম হয় আর কিভাবে রোপণ করবেন সে বিষয়ে কথা বলবো। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই গাছটা কিন্তু টবের ভিতর রোপণ করা, আর টবের ভিতর আমরা রোপণ করেছি। এই ফলটা কিন্তু দেখতে দেখা যাচ্ছে এখন সবুজ, এটা যখন পেকে যাবে তখন কিন্তু লাল হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকন বেল বাজিয়ে রাখবেন, সবার আগে সর্বপ্রথম আমার ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যেতে। প্রিয় বন্ধুরা, আজকে যে ফলটা আপনাদেরকে দেখাচ্ছি এটা আসলে খুব সুস্বাদু একটা ফল, চেরি ফল। এই ফলটা আপনারা টবের ভিতরে কিভাবে রোপণ করবেন সে বিষয়ে বলছি। বন্ধুরা, এই ফল গাছটা আপনারা প্রথমে নার্সারি থেকে কিনে এনে একটু ভিজা মাটি যেখানে আছে ওই জায়গায় রেখে দিবেন, যেন নতুন শিকড় গজিয়ে যায়। তারপর একটা টব বা যে জায়গায় রোপণ করবেন সে স্থানটা আপনারা ঠিক করবেন। আর টবের ভিতরে যদি লাগাতে চান তাহলে অবশ্যই এটার টবের নিচে ছিদ্র করে তারপর গোবর, মাটি আর সার একসাথে মিশ্রিত করে ড্রামে রেখে দিবেন। তারপর সপ্তাহ খানিক পর এই গাছটা এই টবে রোপণ করে দিবেন। রোপণ করার পর গাছে অবশ্যই কিন্তু যত্ন নিতে হবে, না হলে কিন্তু আপনার ফল ভালো আসবে না। অবশ্যই কিন্তু এই গাছের পরিচর্যা করতে হবে, আর কোন সময় কি সার প্রয়োগ করতে হবে। আর অবশ্যই গাছে কিন্তু যদি শুকনার দিন হয়ে থাকে তাহলে অবশ্যই টবের গাছে ভালো করে মাটি নাড়াচাড়া করে পানি দিতে হবে। আর গোড়ার মাটি যদি শক্ত হয়ে যায় তাহলে অবশ্যই কিন্তু মাটিগুলো একটু নাড়াচাড়া করে একটু পাথর দিয়ে নাড়াচাড়া করে দিবেন। আর গাছের গোড়ায় অবশ্যই যদি আপনাদের আশেপাশে যেটা সরিষা থেকে সরিষার খোল হয়ে থাকে আপনাদের, আর আপনাদের থাকে, তাহলে অবশ্যই কিন্তু গোড়া করে গাছের গোড়ায় দিয়ে দিবেন। তারপর আপনারা দেখতে পারবেন গাছের ফিগার আর এবং ফল কি ভালো আসে।
আসলে গাছের যত যত্ন নেবেন তত ভালো ফল আসবে, এটাই নিয়ম। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা আইকন বেল বাজিয়ে রাখবেন সবার আগে সর্বপ্রথম আপনাদের কাছে নোটিফিকেশন আমার ভিডিওর পৌঁছে যেতে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা চেরি ফল গাছ। এই গাছটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একদিক দিয়ে ফল আসছে, আবার ফলও আছে গাছে, ফল ফুল দুইটাই আছে। এই যে এগুলো কিন্তু ফুল। বন্ধুরা, এই গাছে কিন্তু অবশ্যই আপনারা যদি জমিতে লাগান তাহলে কিন্তু অবশ্যই গর্ত করে আলাদা মাটি গোবর মিশ্রিত করে দিতে হবে, তারপর ওই জমিতে লাগাতে পারবেন। আর এই যে বন্ধুরা, আজকের মতন বিদায় নিব, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকন বেল বাজিয়ে রাখবেন, সবার আগে সর্বপ্রথম আমার ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যেতে। আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।